আজকে আমরা আলোচনা করব মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারে একটি ইম্পর্টেন্ট টপিক মুক্তিবেগ নিয়ে। ঠিক আছে, প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা আলোচনা করেছিলাম যে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন বিভিন্ন জিনিস চেঞ্জের কারণে অভিকর্ষ ত্বরণের যে পরিবর্তন হয় সেগুলো আমরা দেখেছিলাম। আজ আমরা পড়ব মুক্তিবেগ টপিকটা। ঠিক আছে, প্রথম চলো মুক্তিবেগ জিনিসটা কি সেটা আমরা বুঝি। মুক্তিবেগ শব্দটা থেকেই তুমি বুঝতে পারতেছো এখানে কোন একটা জিনিসের মুক্তি বোঝাইতেছে। ঠিক আছে, এখানে কিসের মুক্তি বোঝাইতেছে? যেমন চিন্তা করো যে ধরো এখানে একটা মনে করো একটা পৃথিবী আছে। ঠিক আছে, পৃথিবীর সারফেসে চিন্তা করো এম ভরের একটা বস্তু রাখা আছে। সো এই এম ভরের বস্তুটাকে মনে করো আমরা উপরের দিকে বি ভেলোসিটিতে নিক্ষেপ করলাম। এখন মনে করো 100 মিটার পার সেকেন্ডে যদি একটা বলকে উপরের দিকে নিক্ষেপ করি তাহলে আমরা কি কি ঘটনা লক্ষ্য করতে পারি? আমরা দেখতে পাই না যে বলটাই কিছু দূর উপরে ওঠা তারপর কি হয়েছে, আবার ভূপৃষ্ঠে পড়ে গেছে। অর্থাৎ এখানে বস্তুটা কিছু পরিমাণ উচ্চতায় ওঠার পর পুনরায় সে কি হলো, ভূপৃষ্ঠে ফিরে আসছে। এখন আমরা যদি একটা কাজ করি, আমরা আগে যত ভেলোসিটিতে উপরের দিকে নিক্ষেপ করলাম, এখন মনে করো ভেলোসিটি আরেকটু ইনক্রিজ করলাম, এখন মনে করো 500 মিটার পার সেকেন্ডে উপরের দিকে নিক্ষেপ করলাম, তাহলে এখন ঘটনা কি হবে? এখন ঘটনা হবে আগে যতটুকু বলটা উঠতো, ঠিক আছে, এখন তার থেকে আরো বেশি পরিমাণ উঠবে না। তাহলে চিন্তা করো এরকম যদি আমরা ভেলোসিটি ইনক্রিজ করতে করতে এমন একটা ভেলোসিটিতে আমরা একটা ওই বলটাকে থ্রো করি যাতে এই যে বলটা পৃথিবীর যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বলটা কাটিয়ে দূরে চলে যায়, তখন কি ঘটবে? পৃথিবীর আকর্ষণ এখানে পৃথিবীর আকর্ষণ ঘটনাটা আসলো কেন? পৃথিবীর আকর্ষণ জিনিসটা কেন আসছে এখানে? কারণ হচ্ছে এই যে ধরো কিছু দূর উঠা যে নিচে পড়ে যেত, এটা রিজন কি? কারণ পৃথিবী তার যে আকর্ষণ এই বস্তুটার উপর সেটা অলওয়েজ কাজ করতেছিল, এই কারণে এই বস্তুটা কিছু দূর ওঠার পর এই বস্তুর উপর যেহেতু পৃথিবীর আকর্ষণ কাজ করতেছে, এই কারণে বস্তুটা আবার নিচে পড়ে যেত। কিন্তু চিন্তা করো আমরা যদি এমন ভেলোসিটি অর্জন করতে পারি যে ভেলোসিটিতে বস্তুটাকে যদি আমরা উপরের দিকে নিক্ষেপ করি, ঠিক আছে, নিক্ষেপ করার পরও বস্তুটা কি হলো, এই পৃথিবীর কোনো আকর্ষণ অনুভব করতেছে না, তাহলে কি হবে? আমরা তো জানি নিউটনের যে ফার্স্ট ল সেটা কি ছিল? একটা বস্তুকে যদি বাহ্যিক বল প্রয়োগ না হয়, বস্তু যেই পথে আছে চিরকাল সেই পথেই থাকবে। অর্থাৎ বস্তুটাকে যেহেতু আমরা একটা ভেলোসিটিতে নিক্ষেপ করলাম, এখানে যদি পৃথিবীর ফোর্স না থাকে কোনো, তাহলে কি হবে? বস্তুটা যেই ভেলোসিটিতে আমরা নিক্ষেপ করছি সেই ভেলোসিটিতেই চলে যাবে এবং কখনোই কি পৃথিবীতে ফিরে আসবে না। তাহলে চিন্তা করো, আমরা মনে করো যে 1000, মনে করো আমরা কথার কথা ধরলাম যে 1000 মিটার পার সেকেন্ড অনেক বেশি বেগ। সো এই ভেলোসিটিতে মনে করো একটা বলকে নিক্ষেপ করলে সে আর পৃথিবীতে ফিরে আসে না।
তাহলে চিন্তা করো, আমরা যদি 2000 কিলোমিটার পার সেকেন্ডে যদি নিক্ষেপ করি তাহলে কি সে পৃথিবীতে ফিরে আসবে? না। 3000, 4000 যতই বাড়াই বেগ, সব ক্ষেত্রেই কিন্তু পৃথিবীতে ফিরে আসবে না আর। অর্থাৎ পৃথিবীতে ফিরে আসার জন্য একটা নির্দিষ্ট ভেলোসিটি লাগে না? ধরো 1000 থেকে যদি আমরা কম ভেলোসিটিতে 900 মিটার পার সেকেন্ডে যদি উপরের দিকে নিক্ষেপ করতাম তখন কি হইতো? সে নিচের দিকে পড়ে যেত। অর্থাৎ ভেলোসিটির একটা সর্বনিম্ন মান আছে, যে ভেলোসিটির সর্বনিম্ন মানের থেকে যদি তুমি কম ভেলোসিটিতে উপরের দিকে নিক্ষেপ করো তাহলে কি হবে? সে ভূপৃষ্ঠে পড়ে যাবে। আর যদি বেশি উপরে যদি সেই ভেলোসিটি যদি বেশি বেগে উপরের দিকে নিক্ষেপ করো তাহলে সে পৃথিবীতে ফিরে আসবে না। তাহলে এই যে সর্বনিম্ন বেগটা, সেই সর্বনিম্ন বেগটাকেই আমরা মুক্তিবেগ হিসেবে চিনি। তাহলে যদি সংজ্ঞা দিতে হয় কিভাবে বলবা? যে সর্বনিম্ন যেই বেগে কোনো একটা বস্তুকে নিক্ষেপ করলে সেই বস্তুটি ভূপৃষ্ঠে ফিরে আসবে না বা ভূপৃষ্ঠে তার পৃথিবীর কোনো আকর্ষণ অনুভব করবে না, সেই বেগটাকেই বলা হয় মুক্তিবেগ। এখন চলো আমরা ডেরিভেশন করি যে কিভাবে আমরা সেই এসকেপ ভেলোসিটিটা পাইতে পারি। ঠিক আছে, আমরা কিছু কেস নেব, আমরা কয়েকটা কেসে মুক্তিবেগ কিভাবে বের করা লাগে সেটা দেখবো আমরা। আমাদের সর্বপ্রথম যেই কেস সেটা হচ্ছে এমন কেস। কেসটা হচ্ছে যে বস্তুটা যদি পৃথিবীর পৃষ্ঠে অবস্থান করে তখন তার ক্ষেত্রে আমরা মুক্তিবেগের যে মানটা সেটা আমরা কিভাবে বের করব সেটা এখন দেখো। ঠিক আছে, চিন্তা করো এখানে কি সিনারিও অ্যাপ্লাই করে এই বেগটাকে বের করা যায়। আচ্ছা, একটা কাজ করা যায় না, আমরা তো জানি যে ধরো এই যে এখানে এই বস্তুটার যাত্রাপথ, ঠিক আছে, তার যাত্রাপথ শুরু হয়েছে কোত্থেকে? 1 নম্বর পজিশন থেকে। সো ধরো এটা 1 নম্বর পজিশন, তার যাত্রাপথ শেষ হয়েছে কোথায়? 2 নং পজিশনে। ধরো এটা 2 নং পজিশন। সো এই যে 1 নং পজিশন থেকে 2 নং পজিশন যাওয়া মোমেন্টে এই বস্তুর উপর কোন বলটা কাজ করতেছে বা এই বস্তুর উপর কোন ধরনের বল কাজ করতেছে? এখানে মহাকর্ষ বল না? আর আমরা তো জানি মহাকর্ষ বল একটা সংরক্ষণশীল বল। সংরক্ষণশীল বল যেহেতু, তাহলে সংরক্ষণশীল বল দ্বারা যে কৃতকাজ হয় সেটা কি সংরক্ষণ থাকে না? অর্থাৎ সংরক্ষণশীল বল দিয়ে যেহেতু এখানে কৃতকাজ সংগঠিত হয়েছে, তাহলে এখানে আমরা তার যে গতিপথ এই পুরা সিনারিওর জন্য আমরা বলতে পারি পুরা সিনারিওতে তার যে টোটাল যে শক্তি, অর্থাৎ টোটাল এনার্জি, সেটা কি থাকবে? কনজার্ভ থাকবে।
অর্থাৎ এখানে কি আমরা শক্তি সংরক্ষণশীলতা নীতি অ্যাপ্লাই করতে পারি না? তাহলে মনে করো দুইটা সিনারিও, যেহেতু দুইটা সিনারিওতে আলাদা আলাদাভাবে আমরা শক্তি সংরক্ষণশীলতা নীতি অ্যাপ্লাই করব। এটা হচ্ছে প্রথম সিনারিও, এটা হচ্ছে দ্বিতীয় সিনারিও। চিন্তা করো প্রথম সিনারিওতে মানে এই মোমেন্টে এই বস্তুর উপর কোন কোন বল, সরি কোন কোন শক্তি থাকবে। এই মোমেন্টে যেহেতু আমরা তাকে ভিই ভেলোসিটিতে উপরের দিকে নিক্ষেপ করলাম, অর্থাৎ ভিই তে তাকে নিক্ষেপ যেহেতু করছি, তার মানে এই মোমেন্টে তার অবশ্যই একটা গতিশক্তি থাকবে। তাহলে সেই গতিশক্তিটা কত? Half of m V E square না? তার মানে এক নম্বর মোমেন্টে তার এই পরিমাণ গতিশক্তি থাকবে। এই মোমেন্টে কি তার আর কোনো শক্তি থাকবে না? চিন্তা করো তো, এই মোমেন্টে কিন্তু তার বিভব শক্তিও থাকবে, কারণ আমরা জানি যে এই মহাবিশ্বের একটা বস্তুর জন্য আরেকটা বস্তুর উপর বিভব শক্তি তৈরি হয়, ঠিক আছে? অর্থাৎ এখানে যেহেতু পৃথিবীটা আছে, পৃথিবীর কারণে এই বস্তুটার উপর বিভব শক্তি তৈরি হবে। সেই বিভব শক্তির মান কত? আমরা জানি বিভব শক্তির ইকুয়েশন হচ্ছে minus G capital M small m divided by distance from center. অর্থাৎ এখানে জি হয়েছে মহাকর্ষ ধ্রুবক, ক্যাপিটাল এম হচ্ছে পৃথিবীর ভর, আর এখানে স্মল এম হচ্ছে বস্তুর ভর, আর এখানে নিচে যে ডিস্টেন্সটা হয় সেটা হচ্ছে কি কেন্দ্র থেকে সেই বস্তুটার ডিস্টেন্স। আর এখানে তো দেখতেই পাচ্ছ যে কেন্দ্র থেকে বস্তুটার ডিস্টেন্স কত, আর তার মানে এই মোমেন্টে বস্তুটার ভিতরে যত ধরনের শক্তি থাকা সম্ভব সবগুলো শক্তি আমরা এখানে লিখে ফেলছি না।
আচ্ছা, মুক্তিবেগের যে ইকুয়েশন, ঠিক আছে, সেখানে কিন্তু বলা নাই যে বস্তুটাকে অসীমে যেয়ে থামতে হবে নাকি অসীমে যাওয়ার পর সে আরো দূরত্বে যাবে।
অর্থাৎ এই মোমেন্টে যে টোটাল যে শক্তি সেটা এই যে 2 নং পর্যায়ে সেখানে টোটাল শক্তি সমান হবে না। তাহলে চিন্তা করো 2 নং পর্যায়ে কি কি শক্তি আছে।
এখন আমাদের যে প্রথম কেসটা, ঠিক আছে, এই প্রথম কেসে আমরা বিবেচনা করব এই বস্তুটা অসীমে যাওয়ার পর থাইমা যাবে। তাহলে অসীমে যাওয়ার পর যদি তার ভেলোসিটি জিরো হয়, তাহলে চিন্তা করো তো অসীমে তার গতিশক্তি কত হবে? অসীমে কি তার কোনো গতিশক্তি থাকবে না? তাহলে গতিশক্তি কত হবে? জিরো। তাহলে গতিশক্তি জিরো, তাহলে বিভব শক্তি কত হবে সেটা যদি আমরা এখন লিখি, বিভব শক্তির ইকুয়েশনটা কি? বিভব শক্তির ইকুয়েশন হচ্ছে minus capital G capital M small m divided by distance from center to that mass. So সেই ডিস্টেন্সটা কত? ইনফিনিটি। সো কোনো কিছুকে যদি তুমি ইনফিনিটিতে ভাগ দাও তাহলে পুরো রেজাল্টটা কত হয়ে যায়? জিরো হয়ে যায় না? তার মানে এখানে তুমি রেজাল্টটা পাইলা কত? জিরো। তাহলে এখন চিন্তা করো আমরা ইকুয়েশনটাকে একটু সাজাই, তাহলে আমরা পাই half m V E square is equals to কি হবে? Capital G capital M small m divided by capital R. তারপর মনে করো আমি একটু কাটাকাটি করি, এখান থেকে দেখো বস্তুর যে ভর স্মল এম সেটা কিন্তু উভয় পাশ থেকে কাটাকাটি হয়ে যেতেছে। তাহলে আলটিমেটলি আমাদের যে ফাইনাল যে ইকুয়েশন সেটা কি দাঁড়াইলো? V E is equals to root over 2 capital G capital M divided by R. ঠিক আছে, এটাই হচ্ছে মুক্তিবেগের ফাইনাল ইকুয়েশন এবং এই ইকুয়েশনটাই আমরা সব জায়গায় ইউজ করব।
ঠিক আছে? আচ্ছা, আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন চলো আমরা আরেকটা জিনিস একটু বোঝার চেষ্টা করি। আমরা তো জানি যে যে কোনো মোমেন্টের জন্য, অর্থাৎ তুমি যদি চিন্তা করো তুমি পৃথিবীর সারফেসে যদি থাকো, তাহলে সেই সারফেসের জন্য অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন কি হবে? Capital G capital M divided by R square. So এই ইকুয়েশন থেকে যদি আমরা একটু এটাকে বাম পাশ ডান পাশ করি, তাহলে দেখো এখানে কি আসে, G capital M is equals to small g into R square না? সো আমরা এখন একটা জিনিস দেখতে যেতেছি, এই ইকুয়েশনটাকে আমরা একটু অ্যানালাইসিস করবো এখন, ঠিক আছে? এই ইকুয়েশনে তুমি একটু ডান পাশটা খেয়াল করো, একটু বাম পাশটা খেয়াল করো, কি কি আছে বাম পাশে। Capital G into capital M. Capital G কি? ক্যাপিটাল জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, আর ক্যাপিটাল এম হচ্ছে আমাদের ম্যাস অফ আর্থ। সো এই যে দুইটা জিনিস, সেই দুইটা কি কখনোই কি চেঞ্জ হতে পারবে? সেটা তো কখনো চেঞ্জ হতে পারবে না, অর্থাৎ এই দুইটা কি কনস্ট্যান্ট না? তার মানে জি এম এই দুইটার গুণফল হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে এই দুইটার গুণফল যদি কনস্ট্যান্ট হয়, তাহলে ডান পাশে যে দুইটা জিনিসের গুণফল আছে সেগুলা কি মাস্ট বি কনস্ট্যান্ট হইতেই হবে না? বাট চিন্তা করো তো, ডান পাশে যে দুইটা জিনিস আছে সেগুলা কি অলওয়েজ কনস্ট্যান্ট থাকে? যেমন আমরা তো জানি যে অভিকর্ষ ত্বরণ এবং এই যে ডিস্টেন্স ফ্রম সেন্টার, অভিকর্ষ ত্বরণের মান তো এক এক জায়গায় এক এক হয় না? অর্থাৎ তুমি যদি সারফেসে অবস্থান করো, অথবা চিন্তা করো তুমি সারফেস থেকে নির্দিষ্ট উচ্চতায় আসো বা সারফেস থেকে নির্দিষ্ট গভীরতায় আসো, তাহলে ওই ভিন্ন ভিন্ন অবস্থানে জি এর মান কি আর সেম থাকে? জি এর মান তো সেম থাকে না, অর্থাৎ জি এর মানটা কি এখানে চেঞ্জ হবে না? বাট চিন্তা করো যে যে জায়গার ভিতরে জি এর মানটা চেঞ্জ হয়েছে, সেই সেই জায়গার ভিতরে কি আর এর মান কি আরই থাকে? সেটা তো আর থাকে না। অর্থাৎ সেটা যেহেতু আর আর থাকে না, সেটা তখন হয়ে যাবে কত? আর প্লাস এইচ না? বা ধরো পৃষ্ঠের জন্য যদি চিন্তা করো তখন হবে আর, পৃষ্ঠ থেকে যদি উচ্চতায় উঠে যায় তখন হবে কত? আর প্লাস এইচ। তাহলে মনে করো আর প্লাস এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ যদি জি প্রাইম হয়, তখন তো পৃথিবীর পৃষ্ঠ তো আর রইল না বস্তুটা। তখন পৃথিবীর পৃষ্ঠে যদি না হয় তখন আর স্মল আর কি আর ক্যাপিটাল আর এর সমান হবে না। অভিকর্ষ ত্বরণ যেহেতু জি প্রাইম, তাহলে জি প্রাইম যত উচ্চতায় হয়েছে সেই উচ্চতাটাই এখন হবে কত মান? এই যে আর এর মান, তখন আরটা কত হবে? আর প্লাস এইচ না? এতটুকু বুঝতে পারছো কি? অর্থাৎ যেহেতু তুমি দেখতেছো এখানে জি প্রাইম যেহেতু জি প্রাইমে চেঞ্জ হয়ে গেছে, আরও একই সাথে কি হয়ে গেল? আর প্রাইমে চেঞ্জ হয়ে গেছে না? তার মানে এখান থেকে আমরা কি দেখতে পারি, জি এর মান একসাথে কমে গেছে একদিকে, আরেকদিকে আর এর মান কি বাইরে গেছে না? তার মানে কি ফাইনালি এই যে দুইটার গুণফল যে ধ্রুবক থাকার কথা, সেই দুইটা ধ্রুবক থাকার একটা পসিবিলিটি দেখতেছো না?
তার মানে আমরা জানি জি এবং আর এই দুটাই কিন্তু দুইভাবে, দুইটাই কিন্তু ধ্রুবক না কখনোই, কিন্তু তাদের যে গুণফল সেটা কিন্তু অলওয়েজ কি ধ্রুবকই থাকবে। ঠিক সিমিলারলি এই জিনিসটা আমরা দেখবো যে বয়েলের সূত্রে যে পিভি, চাপ এবং আয়তনের গুণফল যে সবসময় ধ্রুবক থাকে বয়েলের সূত্রে, সেটা আমরা যে আর আইডিয়াল গ্যাস যখন পড়বো তখন সেই জিনিসগুলো বুঝবো আর কি, কি কেন কিভাবে এগুলো থাকে, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা যেই যেই ইকুয়েশনের ভিতরে জি এম আছে সেগুলোর ভিতরে কি জি ক্যাপিটাল আর লিখতে পারি না? তাহলে সেটা যদি লেখা সম্ভব তাহলে মনে রাখবা যে আমরা যদি কখনো কোনো ইকুয়েশন ডেরিভেশন করি তাহলে সেখানে কোনো জায়গায় যদি আমরা জি এবং ক্যাপিটাল এম এই টার্মটা লক্ষ্য করতে পারি তাহলে সেটার পরিবর্তে আমরা এখানে বসাইতে পারবো জি ক্যাপিটাল আর স্কোয়ার। তাহলে সেটা যদি তুমি এখন আমরা যে ইকুয়েশনটা পাইছি সেই ইকুয়েশনে যদি তুমি এখন বসাই দাও G M is equals to G R square, তাহলে দেখো ফাইনালি আমাদের যে ইকুয়েশনটা আসবে সেটা কত হবে? এসকেপ ভেলোসিটি আমরা এক নং ইকুয়েশন যেটা পাইছি সেটা কত? V is equals to root over 2 G M divided by R, এটা না? এখন মনে করো সেই এক নং ইকুয়েশনে যে ক্যাপিটাল জি ক্যাপিটাল এম এটার জায়গার ভিতরে আমরা ক্যাপিটাল জি এটার পরিবর্তে আমরা বসাবো কত? Small g into R square, ঠিক আছে। চলো এখন একটু আমরা লিখি সেটা, V is equals to root over 2 G M এর পরিবর্তে G R square divided by নিচে হবে কত? আর, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে ফাইনালি আমাদের ইকুয়েশনটা কি দাঁড়াইলো যে escape velocity is equals to root over 2 G R, অর্থাৎ এই যে ফাইনাল যে ইকুয়েশনটা পাইলাম এখানে একটু দেখো তো এইখানে সবগুলা টার্ম কি ধ্রুবক, জি এর মান ধ্রুবক, আর তো হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ, আমরা যেহেতু জি অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠে যেহেতু মান ব্যবহার করছি তাহলে এই দুইটা যেহেতু ধ্রুবক তাহলে সেই দুইটাকে ক্যালকুলেশন করলে তুমি পাবা 11.2 কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ এটাই হচ্ছে মুক্তিবেগের যে ইকুয়েশন, ঠিক আছে। আশা করি এতটুকু বুঝতে পারছো। আচ্ছা, এখন আমরা যে জিনিসটা বের করলাম সেটা হচ্ছে এম যে বস্তুটা সেটা কোথায় থাকবে? পৃথিবীর পৃষ্ঠে। পরবর্তী ক্লাসগুলোতে আমরা আরো কিছু ধরন দেখব যেখানে মুক্তিবেগের আরো কিছু ইকুয়েশন বের করা যায়।